আল্লাহ তাআলা কোরআন যখন সৃষ্টি করলেন, কোরআনকে জিজ্ঞাসা করতেছে, কোরআন যখন করলেন, তার কালামকে যখন দুনিয়ার জমিনে দিবেন, কোরআনের ওজন কত, এ কোরআনের মর্যাদা কত, সম্মান কত, আপনি চিন্তা করেন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। সম্ভবত সূরা সাবা, আপনি সেখানে পড়ে দেখেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামা। আল্লাহ আকাশকে ডাক দিলেন। আকাশ কয়টা? কয়টা? সাতটা আসমান। এর শেষ কোথায় বলতে পারেন? বলা যাবে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। এক আসমান নয়, দুই আসমান নয়, সারা পৃথিবী শুধু নয়, আল্লাহর আরশের নিচে তামাম আসমানটাকে আল্লাহ আরশের কুরসির নিচে আল্লাহ তাআলা রাখছেন। একটা দুইটা নয়, সাতটা আসমানকে আল্লাহ ডাক দিলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামা। ও আসমান, তোমরা সকলেই শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে আমার কোরআনটাকে আমানত হিসেবে সংরক্ষণ করতে চাই, দিতে চাই। কাকে দিবে? আসমানকে দিবে। কি দিবে? কোরআন। আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামা। আসমানকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার কোরআনটাকে আমি তোমাদের মাধ্যমে রাখতে চাই, তোমাদের কাছে রাখতে চাই, তোমরা কি এটার আমানত নিবা? কোরআন আসমান ডাক দিয়ে বলে, আল্লাহ, এই আমানতের যদি সামান্যতম খেয়ানত হয় কি হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, আসমান, যদি আমানতের খেয়ানত হয় শাস্তি হবে। সঙ্গে সঙ্গে সারেন্ডার হয়ে ডাক দিয়ে বলো, আল্লাহ, আমরা আসমান যেমনি আছি এমনি থাকি, আমাদের কোরআন আমানত নিতে পারবো না। কোরআনের এত ওজন, এত সম্মান, এত মর্যাদা, এটা আমরা হয়তো ধারণ করে রাখতে পারবো না। অতএব আমরা অপারগ স্বীকার করলাম, আমরা এটা নিতে পারবো না। কয় আসমান? ছোট না বড়? বড়। কত বড়, এটা সীমা শেষ না।
আসমান অপারগ স্বীকার করল এই কোরআন। আল্লাহ এবার পাহাড়কে ডাক দিলেন। কাকে? পাহাড়কে ডাক দিল, জিবাল ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা। আল্লাহ বললেন, ও পাহাড়, এই পাহাড়গুলো কত বড় শক্তিশালী, জমিনের যত শক্তি তার থেকে আমার আল্লাহ পাহাড়ের মধ্যে বেশি শক্তি দিয়েছেন। একটা সাগরের তলদেশে 7 মাইল গভীর, কত? 7 মাইল পর্যন্ত গভীর। ওই সাগরের মাঝখানে আমার আল্লাহ পাহাড়কে পেরাক হিসেবে গেড়ে দিয়া আবার সাগরের নিচ থেকে সাগরের পানি পর্যন্ত 7 মাইল, ওই সাগরের পানি থেকে উপরে আরো রাখছেন আল্লাহ 3 মাইল। মোট কয় মাইল? 10 মাইল একটা পাহাড়ের গভীরতা। চিন্তা করা যায়? কেন আল্লাহ জমিনকে প্রাগ হিসেবে এটা করছেন? আর জমিনের স্বামী হলো পাহাড়। জমিনের স্বামী কি? জমিনের স্বামী কি? পাহাড়ের স্ত্রী কি? কথা বলে না? পাহাড়ের স্ত্রী হলো জমিন। এটা আমার কথা না, সূরা নাবা পড়ে দেখেন। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা ফাআখরাজনা বিহি হাদাইকা নাবাতা। আল্লাহ তাআলা জোড়া জোড়া সৃষ্টি করছেন না সব? কথা বলেন না। জমিনটা হলো স্ত্রীবাচক আর পাহাড় হলো স্বামী। সুবহানাল্লাহ বলে। এটা নিয়ে একদিন আলোচনা করব আমি। নারী এবং পুরুষের সাথে আল্লাহ পাহাড় এবং জমিনের সম্পর্ক তৈরি করছেন। মানুষের সাথে পাহাড় এবং জমিনের সম্পর্ক তৈরি করছেন, কিভাবে করছেন একদিন আলোচনা করব এটা নিয়ে। তাহলে জমিনের স্বামীকে? পাহাড় হলো পুরুষ, জমিন হলো স্ত্রী। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, সমস্ত পাহাড়কে আল্লাহ ডাক দিলেন। আল্লাহ বললেন, আমি তোমাদের কাছে কোরআনকে রাখতে চাই, তোমরা কোরআনকে ধারণ করো। পাহাড় জিজ্ঞাসা করলো, আল্লাহ কোরআন তো ধারণ করব, যদি ত্রুটি হয়ে যায় কি হবে? বলে শাস্তি হবে। পাহাড় সঙ্গে সঙ্গে সারেন্ডার করলো, আল্লাহ না, এত বড় ওজনের জিনিস আমাদেরকে দিও না, এত বড় মর্যাদার জিনিস আমাদেরকে দিও না, এত বড় সম্মানের জিনিস আমরা ধারণ করতে পারবো না। আল্লাহ তাআলা এবার দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াল জিবালি ফাবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ মানুষকে ডাক দিয়ে বলে, মানুষ, আমি আল্লাহর একটা কালাম আছে, আমি আল্লাহর একটা কোরআন আছে, এই কোরআনটাকে আমি আল্লাহ তোমাদের কাছে আমানত রাখতে চাই। এই কথা যখন আল্লাহ তাআলা মানুষদেরকে ডাক দিয়ে বললেন, মানুষ ডানে তাকালেন না, বামে তাকালেন না, তারা মনে করলো আল্লাহর কালাম, এটাকে ধারণ করলে সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে। আমার আল্লাহ যত বড় তার কালাম তত বড়। ও পৃথিবীর মানুষ, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার কোন মানুষ যদি দুইটা জিনিসকে ধারণ করে, আমি আল্লাহ ওই মানুষটাকে দুনিয়ায় সম্মানিত করব, আখিরাতে আমি আল্লাহ তাকে সম্মানিত আসন দান করে দিব। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কামার কুমার জেলে তাঁতি doctor master conductor driver helper চাষারু মদারু জুয়ারু মুসারু রাজরানী ফকরানি পথে পর আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী, সমস্ত মানুষকে আল্লাহ একটা প্যান্ডেলের মধ্যে নিয়ে আসে। আল্লাহ ডাক দিয়ে বলে, মানুষ, এই দুইটা জিনিসকে তোমরা যদি আঁকড়ায় ধরতে পারো, বুরহান নামের একজন নবী, নূর নামের একটি কেতাব, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো, আমি আল্লাহ দুনিয়ায় সম্মানিত করব, আখিরাতে আমি আল্লাহ তোমাদেরকে সম্মানিত আসন দান করব। ইয়ারফাইল্লাহুল্লাযীনা উতুল কিতাব। আল্লাহ বলেন, তোমরা যদি দুনিয়ার সম্মান চাও, মর্যাদা চাও, তাহলে তোমরা এই কোরআনকে ধরো, কোরআনকে মানো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কোরআনের মাধ্যমে সম্মানিত করব। আমার ভাইরা, এই মানুষকে আল্লাহ যখন কোরআন দিতে চাইলেন, আমি তোমাদের কাছে কোরআনটাকে আমানত রাখতে চাই, সঙ্গে সঙ্গে মানুষটা ডানে তাকালেন না, বামে তাকালেন না, ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি একটা মানুষ, এই যে তোমার আমানত দেওয়ার জন্য তুমি আমাকে মনোনীত করেছো, আল্লাহ তুমি তোমার আমানতটা আমাদের কাছে দাও, বাকিটা যদি আমাদের জন্য কোনো বিচ্যুতি হয় তুমি আমাদেরকে মাফ করে দিও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। মানুষটা যখন সাথে সাথে স্বীকার করলে, হ্যাঁ আমি আমানত নিব, আল্লাহ বলেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় মানুষ বড় অজ্ঞ। কি বলেন তো? মানুষ বড়, এটা কোন কথার ক্ষেত্রে বলছে? মানুষ সরল, নিশ্চয় মানুষটা কি সরল। পাহাড়কে দিতে চাইলাম পাহাড় নিল না, আসমানকে দিতে চাইলাম আসমান নিল না, জমিনকে দিতে চাইলাম জমিন নিল না, কিন্তু মানুষ অকপটে স্বীকার করে নিল, আল্লাহ তুমি যে আমানত দেওয়ার জন্য নির্বাচিত করেছো মানুষ হিসেবে, সেটা আমাদেরকে দিয়ে দাও। এই কথা যখন মানুষ বলল, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলল, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন, মানুষ রে, এটাকে যতটা কঠিন মনে হয় এটা কঠিন না, তুমি যদি ধারণ করার জন্য চেষ্টা করো, আমি আল্লাহ তোমার সিনায় বসিয়ে দেওয়ার জন্য অতি সহজ করে দিব। এরপর আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ সিনায় বসিয়ে দিলেন, কিন্তু যদি না থাকে এটা দূরে চলে যায়, আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, তুমি যদি আমলের সঙ্গে থাকো, এইটা যদি নিয়ে যদি তুমি থাকতে পারো, আমল করতে পারো, telawat করতে পারো, এটার মধ্যে যা লিপিবদ্ধ করা আছে তা যদি মানতে পারো, আমি আল্লাহ তোমার এই সিনার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। আল্লাহু আশাদ্দু উযুনান ইলার রাজুলিল হাসানি সাউতি বিল কুরআন মিন সাহিবিল কাইনাতি ইলা কিনাতিহি, রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেন, কোন মানুষ যদি quran telawat করে, তখন যদি সে ঝুলতে থাকে, আমি আল্লাহর তরফ থেকে তার প্রতি সকিনা অবতীর্ণ হয়, রহমত নাজিল হয়, অনুগ্রহ নাজিল হয়। ইজা মা তাহামিলুল কুরআন আউহুল্লাহু ইলাল আরদ, ওই কোরআন সিনাওয়ালা, ওই কোরআনওয়ালা সিনাটা যদি মৃত্যুবরণ করে, কবরের মধ্যে যায়, আল্লাহ ডাক দিয়ে বলে, কবরের মাটি তোমার ভিতরে আমার কোরআনের হাফেজ ঢুকেছে, খবরদার, ইজা মা হামিলুল কুরআন আউহুল্লাহু ইলাল আরদ। আল্লাহ সতর্ক করে দিয়ে কবরের মাটিকে ডাক দিয়ে বলে, রে মাটি, তোমার ভিতরে আমার কোরআনের হাফেজ ঢুকেছে, খবরদার খবরদার, কোনো বেয়াদবি করিস না, কোনো বেয়াদবি করিস না। আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলে, রে কবরের মাটি, কোনো বেয়াদবি করিস না। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী মারা গিয়েছে, একসঙ্গে দুইজনের জানাজা হয়েছে। জানাজায় নবীজি যখন দাঁড়িয়েছে, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন সাহাবী এখানে একসঙ্গে, আপনার সামনে কোন লাশটা দিব? আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা রে, এই দুইজনের মধ্যে কোরআন ভালো পড়তে পারে যে, তাকে আমার সামনে দাও। নবীজি জানাজা পড়াইলেন, কাপড়ের কাপড় যখন পরাইতেছিলেন, দুইটা কাপড়ে শর্ট হয়। আল্লাহ নবীর কাছে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাপড় তো শর্ট হয়, কেমন কি করব? আল্লাহর নবী বলেন, যে হাফেজ, যার সিনার ভিতরে কোরআন আছে, ওকে একটু কাপড়টা বাড়িয়ে দাও। কি করো? ওকে একটু কাপড়টা বাড়িয়ে দাও। এরপর যখন কবরের মধ্যে রাখতে যাবে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এখন কার লাশটা নিয়ে আসছো? সাহাবীরা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কার লাশটা আগে রাখবেন কবরে? আল্লাহর নবী বলেন, যার সিনার ভিতরে কোরআন আছে, একটু বেশি হলেও আছে, তার লাশটা আমাকে আগে দিয়ে দাও। এইভাবে নবীজি মর্যাদা দিয়েছেন, আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। দুনিয়ার মানুষ এই কোরআনটাকে যদি কেউ অবমাননা করে, কোরআনটাকে যদি কেউ না মানার চেষ্টা করে, কোরআনটাকে নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে খেলতামাশা করে, আল্লাহর কসম করে বলি, এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় লাঞ্ছনা হবে, গঞ্জনা হবে, চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিবেদিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত কাযালিকা নাজজিল মুজরিমিন। সূরা আরাফের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা বিআয়াতিনা, নিশ্চয় যারা আমার আয়াতসমূহ কোরআনকে প্রত্যাখ্যান করে, আমার কোরআনকে যারা অবমাননা করে, আমার কোরআন নিয়ে যারা ঠাট্টা করে, আমার কোরআন নিয়ে যারা বিদ্রুপ করে এবং যারা অহংকারের সাথে এগুলা করে, আল্লাহ বলেন ওয়াস্তাকবারু আনহা, যারা অহংকার গর্ব করে, কোরআনকে তাচ্ছিল্য করে, কোরআনের কথা যারা বলে তাদেরকে তাচ্ছিল্য করে, তাদেরকে মামলা দেয়, জেল দেয়, জরিমানা দেয়, ফাঁসির মধ্যে ঢুকায়। এইভাবে যারা যারা কোরআনের কথা বলতে যায় বিভিন্নভাবে লাঞ্ছনার গঞ্জনার শিকার হয়, যারা শিকার করায়, আল্লাহ ডাক দিয়ে বলেন ওই সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ তাআলা আকাশের রহমতের দরজাগুলো আমি আল্লাহ বন্ধ করে দিব। কাদের জন্য রহমতের দরজা বন্ধ? যারা কোরআনকে অবমাননা করে, অপমান করে, অপদস্থ করে, যারা কোরআনকে মানে না, যারা কোরআনের কথাগুলো ভালো লাগে না, আল্লাহ বলেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা বন্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা কশিন কালো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সে যতই মুসলমান দাবি করুক, যতই হজ করুক, যতই যাকাত দেখ, আল্লাহর কোরআন যদি সে মানতে নারাজ হয়, সে যত বড় মুসলমান হোক না কেন, তার মুসলমানের চার পয়সার দাম না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এরপরে বলা হয়েছে তারা জান্নাতের ভিতর প্রবেশ করতে পারবে না, এবং যতক্ষণ না সুইয়ের ছিদ্র দিয়ে, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সুইয়ের ছিদ্র দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা উট প্রবেশ করা সম্ভব হবে না, ততক্ষণ পর্যন্ত তাদের জান্নাতে যাওয়াও সম্ভব হবে না। আচ্ছা, উট কি সুইয়ের ছিদ্র দিয়ে ঢুকবে? যেমন ঢোকা অসম্ভব, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, তাদের জান্নাতে প্রবেশ করা অসম্ভব। আমার কথা কোন সূরা? আয়াত নম্বর 40। একটা কথাও আমার না। আল্লাহ বলে ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, এভাবে আমি অপরাধীদেরকে বদলা দিয়ে দেই, জালেমদেরকে এভাবেই বদলা দিয়ে দিই। তাহলে আমরা কোরআনকে অবমাননা করব? কথা বলেন, কোরআন কি আমাকে এসে আল্লাহ চাপাই দিছে? হ্যাঁ, কোরআন কি আমাকে আল্লাহ জোরে চাপাই দিছে? না, দেয় নাই। কিন্তু আমরা কথায় কথায় কোরআন নিয়ে কথা বলি, হাদিস নিয়ে কথা বলি, আলেম ওলামা নিয়ে সমালোচনা করি।
কেন করি? আপনি কত নাম্বার নামাজি, আপনি তো নিজেকে নিয়ে সমালোচনা করলেন না। আপনার দোষের অভাব আছে বলেন, গুনার অভাব আছে? আপনি নিজেকে নিজে নিয়ে যদি সমালোচনা করেন তাতে তো আপনার দিন শেষ হয় না, কথা ঠিক না? কিন্তু কিছু মানুষ আছে এগুলো নিয়ে সমালোচনা করে। যাই হোক, কোরআনের প্রত্যেকটা আয়াতকে আমরা বিশ্বাস করি, মানতে পারি না, এটা আমাদের দুর্বলতা, কথা ঠিক না? শয়তানের ওয়াসওয়াসা। কিন্তু তাই বলে কোরআনের কোনো কথা আমার নিজের মতো হলো না, নিজের যুক্তিতে মিলল না, নিজের পছন্দ হলো না, আমি কোরআনকে ছুঁড়ে ফেলবো, কোরআনকে আমি বিভিন্নভাবে অপমান করব, আলেম ওলামাকে অপমান করব, এটা আল্লাহ কোনোদিন বরদাস্ত করবেন না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা শব্দের অর্থের পরে আল্লাহ কি বলছে? উট যেমন সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করা সম্ভব নয়, জান্নাতেও প্রবেশ করা কত কঠিন কথাটা একটাবার চিন্তা করছেন। সতর্ক হয়ে যাই আমরা, সতর্ক হতে পারবো? মুখে লাগাম লাগাবো এই সমস্ত বিষয় কথা বলতে। কিছু কিছু বিষয় বাড়াবাড়ি করতে নাই, কথা বলতে নাই, চুপচাপ থাকা উত্তম। তার মধ্যে এগুলো একটা। কারণ ভালো বলতে যে খারাপটা কখন বলে ফেলছি আমার জানা নাই, কথা ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের প্রতি আমল, কোরআনের আইন এবং কানুন, কোরআনের যা বলা আছে তা যেন শুধু telawat এর মাধ্যমে নয়, তা যেন অর্থের মাধ্যমে আমরা বুঝে আমাদের নিজেদের জীবনেতে ফিট করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সকলে বলে আমিন।